আমাদের হাতে যেরকম অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে, ঠিক সেরকমই আমাদের পায়েও অ্যাকুপ্রেশারের পয়েন্ট অবস্থিত রয়েছে। আজ আমি পয়েন্টে প্রেশার করে পুরো পায়ের মাসাজটা দেখাবো। এই মাসাজটা যদি আপনি করেন, আপনার হাঁটুর ব্যথা, গোড়ালির ব্যথা, নিতম্বের ব্যথা, সাইটিকার সমস্যা, সমস্ত সমস্যা, পায়ের যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা দূর করবে। পা একদম আপনার হালকা অনুভব হবে, সেই সাথে শরীরের ক্লান্তি দূর করবে, আপনার শরীরে ঘুম ভালো আসবে এবং শরীরের একটা পুরো সম্পূর্ণ রিল্যাক্স ফিল অনুভব করতে পারবেন। এবার চলুন দেখি কিভাবে পায়ের মাসাজটা করব। দেখুন, এই যে যে পায়ের চারটি আঙুল রয়েছে, এই আঙুলগুলিকে এইভাবে একটু চেপে চেপে মাসাজ করবেন, উপর থেকে পুরো নিচে পর্যন্ত। এবার সাইড দিয়ে এবার একটু আঙুলটাকে এভাবে টেনে দেওয়া, এই ছোট আঙুলটার গোড়ায় এইখানটা একটুখানি এইভাবে প্রেশার দেবেন। যদি হাঁটুতে ব্যথা থাকে এই পয়েন্টে প্রেশার করলে হাঁটুর ব্যথায় আরাম পাবেন। এবার তারপরের আঙুলটি, এই সবকটা আঙুল পুরো পায়ের সঙ্গে যুক্ত, সাইড দিয়ে তারপরের আঙুলটি এইভাবে চেপে চেপে মাসাজ করবেন। এবার সাইড দিয়ে এভাবে তারপরের আঙুল, এবার এই আঙুলটাও করব। এই এইভাবে গোড়ায় হাত দিয়ে এবার আঙুলের সমস্ত মাথাগুলো এইভাবে একটা কাঠি দিয়ে প্রেশার করব। আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আপনারা একটু এগুলো একটু সময় নিয়ে করবেন। এরপর রয়েছে এই যে পায়ের দুটো আঙুলের মাঝখান দিয়ে যে চ্যানেলগুলি রয়েছে, এই চ্যানেলগুলি পায়ের পুরো সম্পূর্ণ পায়ের জন্য খুবই কার্যকারী চ্যানেল রয়েছে। একটুখানি এইভাবে তেল লাগিয়ে নিলেন। এই যে আঙুলের মাঝখান দিয়ে এই চ্যানেলগুলি করলে কিন্তু আপনার পায়ের ব্যথায় দেখবেন করার সঙ্গে সঙ্গে আপনি আরাম অনুভব করতে পারবেন। এইভাবে চেপে চেপে কয়েকবার করে এই চ্যানেলগুলির মাঝখান দিয়ে মাসাজ করে দেবেন। এই যে দেখুন, এখান থেকে এই পর্যন্ত আসবেন। তারপরে এবারে এই পাশেরটা এইভাবে এই চ্যানেলগুলি মাসাজ করে দেবেন। এবার এই পাশে রয়েছে, দেখুন এই পাশে এটি আমাদের পুরো, এখান থেকে পুরো আমাদের এতটা স্পাইনাল কর্ড রয়েছে, এইভাবে চেপে ম্যাসাজ করবেন। এখানটায় আমাদের লসিকা গ্রন্থির পয়েন্ট রয়েছে, এই পয়েন্টে এইভাবে একটু প্রেশার করা। এবার এই পাশে চলে এলাম, এই পাশেও এই কাঠি দিয়ে আপনি এইভাবে সাইড দিয়ে এইভাবে প্রেশার করতে পারেন। এইভাবে একটু কাঠি দিয়ে করে দিলেন, কয়েকবার কাঠি দিয়ে করে দিয়ে চার পাঁচবার। এবার হাত দিয়ে এভাবে পুরো ম্যাসাজ করবেন। এখানে আমাদের নিতম্ব, হাঁটু, এই ঠিক এরকম একটা জায়গায় আমাদের হাঁটুর পয়েন্ট রয়েছে। এখানে একটুখানি এভাবে চাপ দিয়ে একটু প্রেশার করলেন, পুরো এইভাবে আমাদের কুনুই, কাঁধ, এই সাইড দিয়ে এই পয়েন্টগুলি রয়েছে। তো সব পয়েন্টগুলিকে আপনি এইভাবে ম্যাসাজ করে দেবেন কয়েকবার। এখানটা একটুখানি এইভাবে বেশি করে দিলেন যদি হাঁটুতে সমস্যা থাকে। এই যে এই উঁচু জায়গাটায় এখানে একটু হাত দিয়ে এভাবে প্রেশার করে নিলেন। এখানে আমাদের থাইরয়েডের বিন্দু রয়েছে, ঠিক যেমন হাতে রয়েছে এখানেও তেমন রয়েছে। এই জায়গাটায় এইভাবে একটা রিংয়ের মতো রয়েছে সাইটিকার বিন্দু, এখানটায় আপনি এইভাবে একটু প্রেশার করে দিলেন বা এইভাবে হাত দিয়ে চেপে এইভাবে ম্যাসাজ করে দিলেন। এখানে রয়েছে অ্যাড্রিনাল গ্রন্থি। তারপর পুরো পায়ে এইভাবে কাঠি দিয়ে একটুখানি এই দুটি আঙুলের মাঝখান দিয়ে যেরকম পায়ের উপর দিকে দিয়েছি ঠিক এইভাবে নিচের দিকেও দেওয়া, সব আঙুলের মাঝখানে এইভাবে দেওয়া, কিংবা হাত দিয়ে হুম পায়ের এই যে যে হাড়টা রয়েছে এই যে এখানটায়, এই দুপাশে এইভাবে একটুখানি চেপে চেপে ম্যাসাজ করা, এইভাবে করলেন, এই হাড়টার নিচে দিয়ে এইভাবে করলেন। তারপর এইভাবে হাতে পায়ের এই কাপ মাসালে এইভাবে একটু চেপে চেপে প্রেশার করা, এইভাবে পুরো পা এভাবে একটু টেনে টেনে নিচের দিকে দাও।
এবার পুরো পায়ে ভাবে সামনের দিকে প্রেশার দেওয়া, নিচের দিকে দেওয়া, এবার একটুখানি এভাবে ঘুরিয়ে দেওয়া বিপরীত দিকে। এইটুকু মাসাজ করবেন আপনি, দেখবেন আপনার পা পুরো একদম হালকা লাগবে এবং আপনার পায়ের যে ব্যথা রয়েছিল সেই ব্যথা কিন্তু মুহূর্তের মধ্যে অনেক কমে যাবে। এবং যদি এরকম মাঝে মাঝে আপনি মাসাজটি করেন, দেখবেন আপনার পায়ের ব্যথায় খুবই আরাম পাবেন। পায়ের ব্যথার জন্য এই মাসাজটি খুবই কার্যকারী মাসাজ রয়েছে। আপনারা করুন এবং সমস্যা দূর করুন।